আপনি যদি চাকরি পরিবর্তন করার চিন্তা করেন তাহলে ভিডিওটি আপনার জন্য, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কিন্তু আপনি কি জানেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয় না জেনে আপনি যদি চাকরি বদলাতে যান সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব চাকরি পরিবর্তনের আগে কোন পাঁচটি বিষয় আপনার জানা একান্তই প্রয়োজন। ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখুন, আপনার ক্যারিয়ারের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমেই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কেন চাকরি পরিবর্তন করতে চাইছেন? বেতনের জন্য, কাজের চাপ, বসের ব্যবহার, নাকি আপনার নিজের ক্যারিয়ারে নতুন কিছু করতে চান? কারণ পরিষ্কার না হলে আপনি আবার একই সমস্যায় পড়তে পারেন নতুন অফিসেও। এজন্য আপনাকে এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। নতুন যেই কোম্পানিতেই জয়েন করতে যাচ্ছেন তার সম্পর্কে ভালোভাবে খোঁজ নিন, গুগল রিভিউ করুন, গ্লাসডোর দেখুন, কিংবা ওই কোম্পানির বর্তমান বা সাবেক কর্মীদের সঙ্গে কথা বলুন। আপনার একটা আদান প্রদানের মধ্যে থাকুন, অর্থাৎ কোম্পানির কাজের পরিবেশ কেমন, স্যালারি টাইমলি দেয় কিনা, সেগুলো বিষয়টা জানানি খুবই দরকার। এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন। শুধু বেসিক স্যালারি না, পুরো প্যাকেজ সম্পর্কে ধারণা নিন। স্যালারির পাশাপাশি কী কী বেনিফিট পাচ্ছেন, বোনাস, মেডিকেল, ওভারটাইম, গ্র্যাচুইটি, এসব ভালোভাবে জেনে নিন। কখনো শুধু বড় ফিগার দেখে ঝাঁপিয়ে পড়বেন না। বড় ফিগার বলতে এখানে আমি টাকার পরিমাণ বোঝাচ্ছি যে আপনার এখানে অনেক স্যালারি, সেটা দেখে আপনি এখানে ঝাঁপিয়ে পড়বেন, এমনটা করবেন না। আপনি যে নতুন চাকরিটা করবেন সেই ক্ষেত্রে আপনার নতুন চাকরিতে আপনার স্কিল কতটা কাজে লাগবে, ক্যারিয়ার গ্রোথের সুযোগ আছে কিনা, এমন চাকরি বেছে নিন যেখানে আপনি কিছু শিখতে পারবেন, ভবিষ্যতে নিজেকে আরও ভালো জায়গায় নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারই উপকার হবে। নতুন চাকরিতে কতটা নিরাপত্তা আছে, অতীতে ওই কোম্পানি কতবার কর্মী ছাঁটাই করেছে, জয়েন করার আগে চাকরির চুক্তি বা বন্ড থাকলে সেটা অবশ্যই ভালোভাবে পড়ুন। আপনি যদি এই পাঁচটি বিষয় মাথায় রেখে সিদ্ধান্ত নেন তাহলে চাকরি পরিবর্তন আপনার ক্যারিয়ারের জন্য ইতিবাচক হতে পারে, যা আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করতে সহায়তা করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। আর ক্যারিয়ার টিপস পেতে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আপনারা কমেন্টস করে জানান আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।